নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের যথারীতি স্বাগত জানাবো। অনুরোধ করব কমেন্ট সেকশনে অতি অবশ্যই জয় eastbengal কথাটা কিন্তু লিখবেন এবং একই সঙ্গে আরেকটা অনুরোধ করব, যেটা করে থাকি, ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে প্রেস করবেন। sport pencil channel eastbengal সমর্থকদের নিজস্ব চ্যানেল। আপনি যদি একজন eastbengal সমর্থক হন, আশা করি আপনাকে দ্বিতীয়বার বলার দরকার পড়বে না চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এবার চলে আসবো বন্ধু, এই মুহূর্তে eastbengal ক্লাব ইন্ডিয়ান সুপার লিগের পয়েন্ট টেবিল দিকে যদি আমরা তাকাই, একটা দুর্দান্ত সুবিধাজনক জায়গায় তারা দাঁড়িয়ে আছে। বিশেষ করে চেন্নাই এফসি অপ্রত্যাশিতভাবে পাঞ্জাবের কাছে হেরে যাওয়ায় সুপার সিক্সে অন্তত প্রথম পর্বে প্রথম ছটা দলের মধ্যে থাকাটা eastbengal ক্লাব যদি চায় তারা নিশ্চিত করতে পারে। হ্যাঁ, একটা বড় হারেল আছে, আগামী পরশুদিন বাইশ তারিখে ওড়িশা এফসির বিরুদ্ধে খেলা রয়েছে। উড়িষ্যা এফসি একটা দুর্দান্ত দল, সের্জিও লোবেরার প্রশিক্ষণে তারা রীতিমতো কিন্তু এএফসি কাপে বসুন্ধরা কিংস এবং মোহনবাগানকে টপকে মূল পর্বে জায়গা করে নিয়েছে। এই মুহূর্তে ইন্ডিয়ান সুপার লিগেও তারা খুব সম্ভবত পাঁচ নম্বর পজিশন, যদি ভুল না করি, দখল করে রয়েছে। এরকম একটা দলের বিরুদ্ধে খেলা রীতিমতো কঠিন। তবে একটা কথা বলা যায়, শেষ ম্যাচে মুম্বাই সিটির মতো শক্তিশালী প্রতিপক্ষের বিরুদ্ধে যে ফুটবলটা eastbengal ক্লাব উপহার দিয়েছে, যদি সেই ধারাবাহিকতা তারা বজায় রাখতে পারে, তাহলে কিন্তু উড়িষ্যা অপরাজেয় থাকবে না। আজকের ভিডিওর কিন্তু মূল বিষয়বস্তু উড়িষ্যা এফসির সাথে eastbengal ক্লাবের খেলা নিয়ে নয়। bright এনবাখরে eastbengal সমর্থকদের নয়ন জুড়ে, মন জুড়ে তিনি রয়েছেন। eastbengal ক্লাব থেকে বিদায় নেওয়ার পরই তার ছন্দপতন হয়েছিল। বিভিন্ন ক্লাবে ঘুরেছেন, কিন্তু নিজেকে সেভাবে আর মেলে ধরতে পারেননি। কিন্তু হঠাৎ করেই তিনি আবার ফিরে পেয়েছেন তার সেই হারানো পুরনো ছন্দ। এই মুহূর্তে কাতারের একটি ক্লাবের সঙ্গে তিনি যুক্ত আছেন, একটা দীর্ঘমেয়াদী চুক্তি তার আছে। তবুও তার মন পড়ে আছে সুদূর ভারতে, সুদূর কলকাতায়, সেই লাল হলুদ শিবিরে। যদি ঠিকঠাক ভাবে তাকে যদি ডাকা হয়, তাহলে কিন্তু লাল হলুদ জার্সি পরে bright এনবাখরেকে আমরা আরো একবার eastbengal ক্লাবে খেলতে দেখতেই পারি। প্রসঙ্গত বলতে হবে যে সিভেরিও তোরো, তার যা পারফরমেন্স, তিনি নিশ্চিতভাবেই বিদায় নিচ্ছেন এবং এটাও বলা যায় যে সিভেরিও তোরো হয়তো আর এই দলে থাকতে চাইছেন না পারফরমেন্স জনিত কারণে। আসলে বিদায় ঘন্টা তিনি শুনতে পেয়েছেন। আগেও বলেছি, এখনো বলেছি যে eastbengal ক্লাব কিন্তু এই সিভেরিও তোরোর পরিবর্তে একজন ফুটবলারকে নেবে।
East Bengal team management East Bengal ক্লাবের থেকে ইমামির কাছে কিন্তু বেশ কিছু ফুটবলারদের একটা তালিকা গেছে। অতি অবশ্যই সেই তালিকায় জ্বলজ্বল করছে সেই bright এনবাখরের নাম। ব্রাইটও আসতে আগ্রহী, কিন্তু অনেকগুলো বিষয় মাঝখানে রয়েছে। তাকে চুক্তি ব্রেক করে আসতে হবে। তিনি ব্যক্তিগতভাবে আগ্রহী হলেও চুক্তি ব্রেক করা, একটা অর্থমূল্য, সবকিছু মিলিয়ে বিষয়টাকে এখনই চূড়ান্ত বলা না গেলেও তার আশার কিন্তু একটা আলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। প্রসঙ্গত আরেকজন ফুটবলারের নামও বলবো, sony norde. সে বাংলাদেশের ধানমন্ডি থেকে এসে সবুজ মেরুন জার্সি গায়ে তিনি যে ফুটবলটা উপহার দিয়েছেন, আপনি যে কোনো দল নির্বিশেষে যদি একজন ফুটবল প্রেমী হন তাহলে আপনাকে কিন্তু সনি নর্ডের সেই ফুটবলের কথা অতি অবশ্যই মনে রাখতে হবে। সেই সনি নর্ডেরও কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছেন যে তিনিও ভারতে আসতে আগ্রহী। ইতিমধ্যেই আমার এই কথাটা আপনারা হয়তো অনেকেই জেনেছেন, নতুন করে এটা বলার কিছু নেই। sony norde এবং bright ইনবাখরে এই দুটো ফুটবলারকে eastbengal ক্লাব চাইলে যদি ঠিকঠাক পদ্ধতিগতভাবে এগোয় তাহলে কিন্তু বন্ধু নিতে পারে। প্রশ্ন ওই যে কতটা উদ্যোগ তারা দেখাবে, কতটা অর্থ ইনভেস্টার সংস্থা ব্যয় করতে পারবে, ফ্যাক্টরটা শুধুমাত্র এই জায়গাটাতে, আর অন্য কোনো কিছু নয়। ইমামি কি পরিমাণ অর্থ ব্যয় করতে পারবে, তার কারণ যে দুটো ফুটবলারের কথা বললাম তাদের জন্য কিন্তু চুক্তি ভঙ্গ করে ফুটবলারকে নিতে গেলে যে পরিমাণ অর্থ ব্যয় করতে হবে। আমি sony নর্ডের বিষয়টাকে নিয়ে খুব একটা বিস্তারিত এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের ভিডিওতে অন্তত খোলসা করে বলবো না, তার কারণ খোলসা করে বলার জায়গায় এখনো আসেনি, বরং অনেক বেশি আশাব্যঞ্জক ওই bright এনবাখরে। অনেকেই বলে থাকেন যে ব্রাইটকে নিয়ে প্রত্যেকটা বছর একটা হুলোহুলি হয়, আমি তো ধারাবাহিকভাবে ভিডিও করি, bright যেন চলেই এসেছে। আজকের ভিডিওতে bright আসবেই, আমি এ কথাটা দাবি করছি না, কারণ দাবি করার মতো জায়গায় এখনো আসেনি। কিন্তু একটা কথা আপনাদের কাছে তুলে ধরি, যদি ইনভেস্টার সংস্থা একটা সদর্থক ভূমিকা নেয় তাহলে কিন্তু এই bright আসতে পারে, আসতে পারে সোনি নর্ডেও, আসতে পারে ওই ডেভিড। অনেকে বলছেন যে মোহামেডান স্পোর্টিং ডেভিডকে ছাড়বে না, খুব স্বাভাবিক। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, ডেভিড কিন্তু আই লিগে প্রথম একাদশে মোহামেডান স্পোর্টিং এর সুযোগ পাচ্ছেন না, তাকে পরিবর্ত ফুটবলার হিসাবে মাঠে নামানো হচ্ছে। ডেভিডের মন কিন্তু আর মোহামেডানে নেই, আই লিগে নেই। তিনি খেলতে চাইছেন ইন্ডিয়ান সুপার লিগে একটা বড় মঞ্চে, এবং সেই বড় মঞ্চের ক্ষেত্রে একটা যোগ্য প্ল্যাটফর্ম যে এই eastbengal ক্লাব হতে পারে, ইতিমধ্যেই তার কাছে eastbengal ক্লাবের তরফ থেকে কিন্তু চলে গেছে অফার। তিনিও পা বাড়িয়ে আছেন, বাধা একটা জায়গাতেই, একটা নয় বলবো দু দুটো জায়গাতে বাধা। প্রথমত মোহামেডান তাকে ছাড়তে চাইছে না, তবে একজন অনিচ্ছুক ফুটবলার যিনি আর খেলতে রাজি নন, তাকে তার দল কতটা ধরে রাখতে পারবে বা ধরে রাখতে শেষ পর্যন্ত আদৌ আগ্রহী হবে কিনা সেটার জন্য আমাদের আরো কিছু সময় অপেক্ষা করতেই হবে। তবে একটা কথা বলা যায়, জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে যদি eastbengal একটা সদর্থক ভূমিকা নেয়, তারা যদি প্রকৃতই মনে করে যে সুপার সিক্সে ওঠার একটা সম্ভাবনা eastbengal ক্লাবের সামনে খুব দারুণভাবে রয়েছে, তাহলে কিন্তু এমন কিছু ফুটবলারকে বিদেশি এবং স্বদেশি আমরা eastbengal ক্লাবে খেলতে দেখতে পারি। সেটা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে আমাদের কাছে কিছুটা অপ্রত্যাশিত। আসলে একটা কথা বললাম, শুরুটা করেছিলাম উড়িষ্যা এফসির ম্যাচটা দিয়ে। এই উড়িষ্যা এফসির ম্যাচটাতে eastbengal ক্লাব কি পারফরমেন্স করে এবং প্রথম লেগের শেষে মোহনবাগান সুপার জায়ান্টের সাথে ওই স্থগিত হয়ে যাওয়া খেলাটা কবে হবে এটা নিয়ে তো কোনো দিনক্ষণ এখন অব্দি জানা যায়নি এবং সেটা অনেক পরেকার ব্যাপার, তার কারণ মাঝে সুপার লিগ শুরু হয়ে যাচ্ছে, ইন্ডিয়ান সুপার লিগ বন্ধ হবে। একটা কথা বলে দেওয়া যায় যে উড়িষ্যা এফসির বিরুদ্ধে eastbengal যদি মুম্বাই সিটি এফসির মতো একটা অপ্রত্যাশিত পারফরমেন্স তৈরি করতে পারে এবং পয়েন্ট টেবিলের ভালো জায়গা পায়, তাহলে eastbengal এর সামনে কিন্তু সোনায় সোহাগা। ধন্যবাদ।